র্যাঙ্কের আরও একটা ম্যাচে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা করবো লুট বক্স চ্যালেঞ্জ। মানে যেদিন চ্যালেঞ্জ ভিডিও করতে ওই দিনে মারা খাই ভাই, যেদিন চ্যালেঞ্জ ভিডিও করতে ওই দিনে মারা খাই। মানে ওরা কি আমার খেলোয়াড় মনে করে না? সো বন্ধুরা, আজকে তোমাদেরকে শিখামু 6 বিসি গান দিয়ে কিভাবে হেডশট দিয়ে এনিমি মারতে হয়। ওই যে আমার সামনে দুইটা কিন্তু এনিমি, আমার নেটের সমস্যা হয়েছে, যাক কোনো সমস্যা নেই। এনিমি রাশ দিছে ভাই, ওয়ান ট্যাপ দিয়ে মাইরা দিমু, আর না পারলে আপনাকে লবিতে চলে যেতে হবে। আসলে ভাই আমার নেটের সমস্যা ছিল, এ কারণে মারতে পারি নাই। সাফার কোনো শেষ না ভাই, সাফা তো মারতে হবে তাই না? যাক ভাই, আমার নেটের সমস্যা ছিল। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। ভাই ভাই এটা কি দিল ভাই, এটা কি মাইর দিল আমার, কোন থেকে মারলো? তো গাইস, আজকে তোমাদেরকে শিখামু সালে এনিমি কিভাবে মারতে হয়। আচ্ছা এটা তো সালে হবে তাই না, সাত তো আর হইব না, কারণ এটা তো সাদের কোনো সিস্টেম না। যাক যেটা হোক না কেন গাইস, উপরে প্লেয়ারটা কিন্তু বেশি জ্বালাইতেছে, তাই এখান থেকে আমার আগে ব্যাকআপে যাইতে হবে গাইস। আমি আগে ব্যাকআপ বানিয়ে নিই, যখন আমি পিছনের দিকে যাই সুন্দর মতো আমার খেলাই ইন্ডিয়া পাকিস্তান ঘুরে আবার সুন্দর মতো লবিতে চলে আসি। ভাই লবিতে যাওয়া খুব সোজা ভাই, আমার ভিডিও দেখলে তুমি সহজভাবে লবিতে চলে যেতে পারবা। আমার ভিডিও দেখলে তোমরা শিখতে পারবা কিভাবে লবিতে যাইতে হয়। তো গাইস, আজকে তোমাদেরকে শিখামু কিভাবে সোলো ভার্সেস স্কোয়াড খেলে সহজে বইয়ে আনতে হয়। <laughs> আমি জানি ভাই এখন তোমরা হাসবা, তোমরা বলবা যে do versus solo খেলতে পারে না, আবার স্কোয়াড ভার্সেস সোলো খেলবা। যাক ভাই, এই সমস্ত কথা না বলি, সামনে একটা এনিমি ভাই, ওরা ডাউন করি আগে। ভাই কিল চুরি, ভাই কিল চুরি, আমি কিল চুরির ভিতরে এক নাম্বার আছে ভাই। আমার বন্ধুরা বলে আমি কিল চুরি করে খেলি। যাক সমস্যা নেই, আর একটা এনিমি ভাই, ওরা ফুল ড্যামেজ দিচ্ছি, দেখে এনিমিটা মারতে পারি কিনা, নাকি আবার বাইকে দা ভাই। ডাউন ভাই, 2 কিল হয়ে গেছে ভাই, 2 কিল ডান। তোমরা কি মনে করছো ভাই আমি কি বট, আমি খেলা পাই না? আরে ভাই আমি তো গেম প্লে ভিডিও দেই না। তোমরা যদি গেম প্লে ভিডিও দেখতে চাও না, তোমরা কমেন্ট করে বলে যাবে। তোমরা গেম প্লে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে বলে যাচ্ছে। যাক এই সমস্ত কথা না বলি, তোমাদেরকে এটি বলে লাভ নাই ভাই। এখানে একটা ইমোট দিয়ে লই, উফ অস্থির ইমোট তাই না, কত ভাল লাগে। আচ্ছা যাক ভাই, এই সমস্ত ইমোট হলো যে মেয়েদের জন্য, ছেলেদের জন্য না, এগুলো ছেলেদেরকে মানা না। কিন্তু ভাই এই ঘরতে বাড়ার পর আরেকটা এনিমি আজকে আমার সামনে এসে কোনো লাভ নাই ভাই, আজকে আমার সামনে এসে কোনো লাভ নেই। কেউ আজকে আমার সামনে খানা পাইবো না, ওদেরকে এটাই বুঝাইতে পারি না ভাই। ওই প্লেয়ারটা ব্যাকআপ নিয়ে এখানে চলে আসছে, কোনো সমস্যা নাই। ওই প্লেয়ারটার সাথে আমি এখানে রাশ করবো ভাই, 1v1 ভাই, এটা কোনো ব্যাপার হলো। দেখো ক্যারেক্টার অন করে দিচ্ছি, এখন খালি ড্যামেজ দিমু, ওই খালি বাগবো ভাই, ওই বাগা ছাড়া অন্য কোনো উপায় নাই। আমি এখন কি করতে পারবো, ডাইরেক্ট সোজা রাশ, সোজা রাশ, কোনো কথা নাই ভাই। ভাই ভাই ওর ভাই কি ড্যামেজ দিছে আমারে। তো গাইস আরো একটা এনিমি ডাউন করে দিলাম, আর কি একটা ইমোট দিব নাকি গাইস? আচ্ছা যাক ইমোট পরে দেই, আগে আমি মেডিকেট করে লই, মেডিকেট করে পরে ইমোট দিমু। আচ্ছা যাক আর একটা ইমোট দিয়া লই ভাই।
হ্যাঁ, ইমোট দেওয়ার আগে ফিনিশ হয়ে গেছে। এটা কোনো কথা হইলো গাইস, এটা কোনো কথা হইলো? যাক, এনিমি আজকে এমনি একটু ভয়ের ভিতর আছে, কারণ আমি ফিরে গেছি ম্যাচের ভিতর। ওই দেখো ভাই আরেকটা এনিমি, কোনো সমস্যা নাই ভাই, ওই ওয়ালে ব্যাকআপে আছে, কোনো সমস্যা নাই। আমার ওয়াল ফাটায় মারতে হবে, অথবা এখানে একটা বোম মারতে হবে গাইস। আমার কাছে বোম আছে, আমি এখানে একটা বোম মারবো, বোম মাইরা দেখি কি হয়। আরেকটা এনিমি আসতেছে গাইস, আমি কিন্তু দেখছি আরেকটা এনিমি আসতেছে, বোম মাইরা দিলাম ভাই, ড্যামেজ খেলেছে ভাই, প্রচুর ড্যামেজ খেয়েছে। ওয়াল ফাটামো এখন, ওয়াল ফাটায় উড়া দুরা মারমু গাইস। তো গাইস ওরা ডাউন করে দিলাম, এখন ওরা ফিনিশ করতে হবে, কারণ ওর সাথে ওর টিমমেট আছে, যে কোনো টাইমে রিভাইভ দিয়ে দিতে পারে ওয়াল ফালায়া। আচ্ছা গাইস সব কথা বাদ, যখন ওর টিমমেট আমি মারতে যাই সুন্দর মতন আমি আবার লবিতে চলে যাই। কেন জানি না ভাই আমার সাথে এরকম হয়, কেন জানি না বারবার শুধু আমার সাথে এরকমটা হয়।